কম প্রাইসে ভালো কোয়ালিটির Indian Food টেস্ট করতে চলে আসছি নাজিমুদ্দিন রোডের পানির পাম্পের এইখানে। এর আগে আসছিলাম, তখন টেস্ট করা হয়নি, বাট হঠাৎ ইন্ডিয়ান ফুডের ক্র্যাভিং হতে এখানে আসা। এছাড়া আমার Location থেকেও খুব কাছে। রেস্টুরেন্টটা হচ্ছে ক্রাফটি কিচেন, খুব ছোট, simple sitting arrangement, live kitchen facilities, আর মেনু কার্ডে অপশনসের অভাব নেই বললেই চলে। Chinese, Thai, Indian fast food সব কিছু অ্যাভেলেবল আছে। অনেক সময় হয় না মেনু কার্ডে দিয়ে রাখে, বাট অর্ডার করার সময় বলে এই আইটেমগুলো হচ্ছে না, কিন্তু এইখানে মেনু কার্ডের প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবল। ব্যাপারটা বেশ ভালোই লাগলো। যেহেতু Indian Food আজকে আমার প্রায়োরিটি, তাই রাজকাচুরি ফার্স্টে অর্ডার করলাম, কারণ ভাবলাম একটা টেস্ট করলে ওদের আহ, খাবার কেমন এটার একটা আইডিয়া আসবে, পরে বাকি অর্ডার করবো আর কি। তো রাজকাচুরি ইনস্ট্যান্ট বানাই দিবে, সব ইনগ্রিডিয়েন্টস ফ্রেশ মনে হয়েছে, ভিতরে স্টাফিংটাও আমার সামনে বানানো হয়েছে। আমি দাঁড়ায় বানানোর প্রসেসটা দেখলাম। আর এটা অ্যাকচুয়ালি ইজিলি দুজন শেয়ার করা যাবে, হালকা স্ন্যাক্স করতে চাইলে দুইজনের জন্য পারফেক্ট আমার মনে হয়েছে। উপরে সুন্দর করে টক দই, চাট মশলা, তেঁতুল টক, ঝুরি ভাজা, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর আনাদানার সব দিয়ে দিল। আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। তো একশো টাকা অনুযায়ী এটা আমার কাছে ওয়ার্দি মনে হয়েছে। সাইজ কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, বাকি টেস্ট করে বলতে পারবো যে এটা রেকমেন্ড করা যায় কিনা। লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি লাস্ট কলকাতায় খেয়েছিলাম, বাট ওই দিক থেকে আমাদেরটা সার্ভ করা বেশি সুন্দর হয়েছে। আমি ইমপ্রেস, এটা খুবই মজা। তো একশো টাকা অনুযায়ী খুবই ভালো। তো তোমরা এটা টেস্ট করে দেখতে পারো। এরপর অর্ডার করলাম Aloo Paratha, Chola Bhatora. ওইগুলো তৈরির ফাঁকে এইখানের সবচেয়ে কম দামের আইটেমগুলো নিয়ে নিলাম। Chicken samosa, chicken sandwich, chicken lollipop. Samosa বিশ টাকা, স্যান্ডউইচ পঁয়ত্রিশ টাকা, ললিপপ তিরিশ টাকা। স্যান্ডউইচটা অসাধারণ খেতে, চিকেন খুব একটা কমও না, আবার খুব একটা বেশিও না, মানে পরিমাণ মতোই ছিল। আর বিশ টাকার যে সমুচাটা, এটা ওয়ান অফ the best. ভিতরে চিকেন আর পেঁয়াজের স্টাফিং দেওয়া ছিল। বিশ টাকা অনুযায়ী এটা খুবই ভালো ছিল খেতে। লাস্টলি ওদের ললিপপটা আমার কাছে একদম বাজে মনে হয়েছে। আমার তিরিশ টাকা পুরাই লস হয়েছে। উপরে শুধু একটা ব্রেডের কোটিং আর ভিতরে চিকেন নেই বললেই চলে। ফাইনালি দশ মিনিট পর Aloo Paratha আর Chola Bhatora চলে আসলো। দুইটার সাইজগুলো কিন্তু সেম, ছোলা, দই আর তেঁতুল টক। এত সুন্দর করে সার্ভ করছে, দেখে কিন্তু মনে হয় না এটা আশি টাকার আলু পরোটার প্যাকেজ। হ্যাঁ, মাত্র আশি টাকা, যেটা চাইলে দুজন শেয়ার করা যাবে। ছোলা বাটোরার লুচিগুলো কিন্তু বেশ ফুলকো। আমার অনেক দিন ধরেই Chola Bhatora খেতে ইচ্ছে করছিল, আর এখানে এত কম প্রাইসে ভালো কোয়ালিটির পাবো এটা আশা করিনি। আলু পরোটার ভিতরে স্টাফিং মাশাআল্লাহ অনেক ভালো, পরোটা ভালো করে মোটা করে বানাই দিছে, আবার ক্রিস্পিও হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্দি। মাত্র আশি টাকায় এত ভালো Alu porota পাবো মানে আনবিলিভেবল। ছোলা ভাটোরাটাও মাশাআল্লাহ ভালো হয়েছে খেতে, সাইজগুলো ভালো ছিল, তবে ছোলার কারিটা অ্যাভারেজ মনে হয়েছে। প্রাইজের কথা চিন্তা করলে that's okay. So ভিডিওটি এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। টিল then take care, আল্লাহ হাফেজ, এনজয় ইটিং।